আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার প্রজেক্টে আপনাদেরকে নিয়ে আসলাম ষষ্ঠতম স্প্রে দেওয়ার জন্য। আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো কষ্ট করে করে থাকি। তো অনেকেই কিন্তু ভিডিও দেখে শিখে তারপর চাষ করতেছেন, আমি যে স্প্রে দেই ওই স্প্রেটাই কিন্তু দিয়ে দিচ্ছেন। তো আজকে মূলত আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি খুবই ভালো আছে। এই পরিস্থিতিতে কি কি স্প্রে দেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আমি আমার প্রজেক্টে উল্টিয়ে পাল্টিয়ে গাছগুলা দেখলাম যে গাছে কোনো সমস্যা নেই, দুই একটা সাদামাছি ছাড়া আর অন্য কিছু নেই। তো থিপসের আক্রমণ ছিল প্রচুর পরিমাণ এর আগে, যেহেতু সাকসেস দিয়েছিলাম, সাকসেস দেওয়ার পরে কিন্তু থিপসের আক্রমণটা চলে গেছে। তো এখন বর্তমানে থিপসের আক্রমণ নেই বললেই চলে। তো সেই কারণেই আজকে আমার প্রজেক্টে মোটামুটি যেহেতু আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, বৃষ্টির পরেই কিন্তু আজকে এখানে স্প্রে দেওয়ার জন্য চলে আসছি। এখানে ছত্রাকনাশক হিসেবে কিন্তু আজকে আমি দিচ্ছি ইনফিনিটি প্রো। এটি বাজারজাত করছে ভায়ার। তো ভায়ার কিন্তু ভালো একটা কোম্পানি, এই কীটনাশকগুলা খুব কার্যকরী ভূমিকা পালন করে ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ এবং কি ব্লাইট রোগের জন্য। তো ছত্রাকনাশক হিসেবে আজকে ইনফিনিটি প্রো ব্যবহার করব। ইনফিনিটি প্রো কিন্তু ডাউনি মিলডিউ ঠেকাতে সাহায্য করে। তো ইনফিনিটি প্রো আমরা ব্যবহার করব পার লিটার পানিতে 2 গ্রাম হারে। তো তার সাথে দিয়ে দিব তুন্দ্রা, অটোক্রপস কেয়ার লিমিটেড কোম্পানির তুন্দ্রা। এটি কিন্তু অ্যাফিড, জ্যাসিড, সাদামাছি নিয়ন্ত্রণে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। একটা কীটনাশকে যেহেতু বিভিন্ন রকমের পোকা দমন করে থাকে, সেই কারণে কিন্তু এই তুন্দ্রাটা দিয়ে দেব। যেহেতু আমার প্রজেক্টে সাদামাছি দুই একটা আছে, সেই কারণে কিন্তু তুন্দ্রাটা ব্যবহার করতেছি। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে যদি সাদামাছি থাকে তাহলে তুন্দ্রাটা ব্যবহার করবেন। তুন্দ্রা কিন্তু আমরা এখানে 10 গ্রাম 20 লিটার পানিতে দিয়ে দেব। আমি আবারও বলছি, এখানে 10 গ্রাম 20 লিটার পানিতে দিয়ে দেব। এখানে তার সাথে দিয়ে দেব সিয়েনা। সিয়েনা দেওয়ার কারণ একটাই, সেটা হলো এটি কিন্তু অ্যাবামেকটিন গ্রুপ এবং কি অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপ সংমিশ্রণ। তো দুইটা গ্রুপ সংমিশ্রণের কারণেই কিন্তু এই সিয়েনাটা দিয়ে থাকি, কারণ অ্যাবামেকটিন গ্রুপটা হলো মাকড়ের জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপটা হলো লেদা পোকার জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো অবশ্যই এই অটোক্রপস কেয়ার লিমিটেডের সিয়েনা আপনারা ব্যবহার করবেন, এটি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো আসলে বুঝে শুনে কীটনাশক স্প্রে দিতে হবে, যেটা আপনাদের দিলে সুবিধা হবে এবং কি খরচ কম হবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। খরচ কম হলেও এটা কিন্তু কার্যকরী ভূমিকা পালন করে। তো আজকে মূলত এই তিনটা প্রোডাক্টই আমি আমার প্রজেক্টে স্প্রে দেব। আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন অবশ্যই এই তিনটা কীটনাশক আপনারা আপনাদের প্রজেক্টে স্প্রে দিয়ে নেবেন। আমার শসা গাছের বয়স কিন্তু আজকে 32তম দিন। এই 32তম দিনে কিন্তু প্রজেক্টে তিনটা কীটনাশক স্প্রে দিয়ে দেব। তো আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে যারা চাষাবাদ করেন অবশ্যই এই কীটনাশকগুলো স্প্রে দিয়ে নেবেন। তো যাই হোক, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিয়েছি যে আমার প্রজেক্টের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।